আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলায় দীপ্ত গার্ডেন বাহারি ফল ফুল ডিজাইন আকর্ষণীয় সব গাছ দিয়ে সাজানো রয়েছে দীপ্ত গার্ডেন। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, ইটপাথরের শহরে ঘুরে যান, দেখে যান। অনেক সবুজ এর সমাহার, বাহারি দেশ বিদেশি গাছ দিয়ে সাজানো রয়েছে। ছেলে মেয়েদেরকে নিয়ে আসুন, ঘুরে যান, দেখে যান। এখানে গেটের কোনো টাকা লাগে না, ঘুরবেন, কিছু কেনেন যদি সেই ক্ষেত্রে আপনার অর্থের প্রয়োজন, এখানে বাড়তি কোনো টাকার প্রয়োজন হয় না। অনেক দেশি বিদেশি বিশাল গাছের সমাহার রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়, চাইলে চলে আসতে পারেন। এই যে দেখুন করমজা গাছ, দীপ্ত গার্ডেন, অনেক প্রকার বনসাই গাছ রয়েছে। এদিকে ছোট ছোট গাছ রয়েছে কম দামের ভিতরে, এগুলো 50, 100, 150 টাকার ভিতরে পেয়ে যাবেন বাহারি গাছ। এই যে ড্রাম সহ গাছ রয়েছে, বস্তা সহ ফল সহ গাছ রয়েছে দীপ্ত গার্ডেন, আনোয়ারজং সড়ক, গৌরীপুর, খেজুরবাগান, আশুলিয়া, ঢাকা। মোবাইল নম্বর দেওয়া রয়েছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।